আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরেকটি নতুন ডেইলি লাইফ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
ঢাকায় ঘোরাঘুরি, শপিং সবকিছুর পর্ব শেষ করে আমাকে আবার রাজবাড়িতে আসতে হয়েছিল এবং এসে অফিস, রান্না খাওয়া, বাসার টুকিটাকি এটা সেটা করা, এই নিয়ে প্রচুর ব্যস্ত একটা সময় গেছে। এই কারণে কিন্তু ভিডিও ঠিক মতো শেয়ার করতে পারছি না। আসলে সবকিছু ম্যানেজ করে এডিট করা অনেক বেশি মুশকিল হয়ে যাচ্ছে, আর ছোট্ট দিন কোনো কিছু করে টাইমই পাচ্ছি না। তবে আজকে আবার ঢাকায় যাব। মাঝখানের কয়েকটা দিনের কোনো ভিডিও করতে পারিনি, কোনো ক্লিপই রাখতে পারিনি। আসলে এরকম দৌড়াদৌড়ির মধ্যে কিভাবে ভিডিও করা যায়। তো ঢাকায় যাওয়ার আগে বিশেষ করে আমার বারান্দার গাছগুলোকে একটু পানি দিয়ে যাচ্ছি। 2-3 দিন আসলে পানি না দিলে গাছগুলো কেমন হয়ে যায়, এই কারণে যাওয়ার আগে একটু বেশি করে পানি দিচ্ছি।
এর আগের কয়েকটা ভিডিওতে যাওয়ার আগে আমি বাসাটা কিভাবে গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে রেখে যাই তার কয়েকটা ভিডিও দিয়েছিলাম। এই কারণে আজকে আর সেগুলো শেয়ার করলাম না, জাস্ট গাছে পানি দিয়েই বের হয়ে চলে এসেছি, ততটুকুই ভিডিও ক্লিপে রাখলাম। এর আগে বেশ কয়েকবার ট্রেনে করে গিয়েছি, ট্রেনে যেতে বেশ কম সময় লাগে এবং journey র ধকলটা কিন্তু বোঝা যায় না। আজকে বাসে করে যাব, আর ট্রেনে গেলে একটা সমস্যা হয়, কমলাপুরে নামতে হয়, ওখান থেকে মিরপুরে আসতে আসতে বেশ খানিকটা সময় লেগে যায়। আর এদিকে বাসে করে গেলে গাবতলী থেকে মিরপুর কাছে হয়, এই কারণে আজকে কিন্তু আমি বাসে করে যাব। ব্যস্ততার কারণে কোনো রকম ভিডিওতে ভয়েস দিয়ে ভিডিও এডিট করি, আসলে সেভাবে কারোর কমেন্ট অনেক দিন ধরেই পড়তে পারছি না। অনেক সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু স্ক্রিনশট দেওয়া আছে, ভাবি যে আজকে পড়বো, কিন্তু আসলে এত দৌড়াদৌড়ির মধ্যে ভয়েস দিতে হয়। আসলে যত কম সময়ে ঝটপট ভয়েস ওভারটা শেষ করা যায় তত তাড়াতাড়ি আর কি যেন হাফ সেরে বাসি এডিট করতে পারি, আপলোড করতে পারি। বেশি সময় পাই না, এই কারণে ভয়েস দিতে আর কি বেশি সময় নিতে পারি না। আর কারোর কমেন্ট ওভাবে সুন্দর করে পড়বো বা খুঁজে খুঁজে নিয়ে পড়বো সেটা পড়ার স্কোপই থাকে না। তো আজকে কয়েকটা কমেন্ট আসলে পড়তে চাচ্ছি। প্রিয় ভাইয়া আপুদের এত সুন্দর সুন্দর কমেন্ট না পড়ে তো থাকতেই পারি না, কিন্তু আসলে সময়ের অভাবে পড়তে পারি না। আমাদের খুব খুব প্রিয় আপু নাহিদাস কিচেন চ্যানেল থেকে নাহিদা আপু প্রত্যেকটা ভিডিওতে এত সুন্দর করে কমেন্ট করেন, প্রত্যেকটা কমেন্ট পড়ে খুব বেশি ভালো লাগে। আর বোঝা যায় যে একজন মানুষ কতটা নিখুঁতভাবে একটা ভিডিও দেখে আর সেটা দেখে এত সুন্দর করে সুন্দর সুন্দর কমেন্ট করে, সেটা কিন্তু কমেন্টগুলো পড়লেই বোঝা যায়। তো আপু আমাদের গত একটা ভিডিওতে কমেন্ট করেছেন, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু ভাইয়া, খালাম্মা এখন কেমন আছেন? অনেক অনেক দোয়া রইল খালাম্মার জন্য, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ভিডিও শেয়ার করেছো, প্রতিটা জিনিসই খুব সুন্দর, তোমাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তাপসিরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা দিও। সেই সাথে আপুর আরেকটা কমেন্ট পড়ে নিচ্ছি। আসলে আপুর প্রত্যেকটা কমেন্টই এত বেশি ভালো লাগে যে পড়তে ইচ্ছে করছে। আমার নিজের কাজ করার অন্য একটা ভিডিওতে আপু কমেন্ট করেছেন, মাশাআল্লাহ খুব ভালো লাগলো ভাইয়া আপনার ভিডিও দেখে, আপনার গুণের কথা আর কি বলবো, আপনার মতো বন্ধু সুলভ ও সাপোর্টিভ জীবন সঙ্গী যার আছে একজন বইয়ের আর কি লাগে, অনেক না পাওয়ার মাঝে অনেক বড় পাওয়া, এমনি করে সারা জীবন দুজন দুজনের পাশে থাকবেন, অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল আপনাদের জন্য। আপুর মনে প্রত্যেকটা কমেন্টই মনে হয় যে পড়ি, ভিডিওতে শেয়ার করি, প্রত্যেকটা ভিডিওর সবগুলো কমেন্ট যদি পারতাম আসলে এখন পড়তাম, কিন্তু সবগুলো কমেন্টের তো স্ক্রিনশট এখন নেওয়া নাই, এই কারণে হয়তো আর পড়তে পারছি না। নাহিদা আপুর সম্পর্কে আরো কিছু কথা বলবো, তার আগে একটু ভিডিও সম্পর্কে কথা বলি। আমি কিন্তু বাসে করে এসে দৌলতদিয়া পাটুরিয়া যে ফেরীঘাট আছে সেখানে এসে কিন্তু ফেরিতে উঠে গেছি। আর গাছ পাগল মানুষের নজর কিন্তু সবসময় গাছের দিকে থাকে। ফেরিতে উঠলে কিন্তু ফেরির যে ইঞ্জিন আছে তার আশেপাশে, মানে যেখানে চালক থাকে তার আশেপাশে কিন্তু বেশ কিছু জায়গা ফাঁকা থাকে। আমি ম্যাক্সিমাম ফেরিতে দেখেছি গাছ থাকে, উপরে উঠে কিন্তু এই গাছগুলো দেখতে আমার বেশ ভালো লাগে, এই কারণে কিন্তু আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর অনেক ক্লোজ করে কিন্তু ভিডিও করে নিয়েছি। এক পাশে ছিল বেশ কিছু গাছ, তো অন্য পাশেও আরো কিছু গাছ ছিল, দুই পাশে আমি গাছগুলো ভিডিও করলাম। আমার কাছে দেখতে বেশ ভালো লাগছিল। আসলে আমরা চাইলেই কিন্তু আমাদের আশেপাশে যেখানে পারি সেখানে কিন্তু একটু সবুজের ছিটাফোঁটা কিন্তু আমরা ছড়িয়ে দিতেই পারি। সবুজ কিন্তু অবশ্যই আমাদের প্রকৃতির জন্য ভালো, আমাদের চোখের জন্য ভালো। সবুজের দিকে তাকালে কিন্তু চোখটা অটোমেটিক একটা শান্তি ফিল করে। ফেরিতে উঠলে কিন্তু আমার বেশ ভালোই লাগে। নানান রকম মানুষ, নানান রঙের মানুষ, কতজন কত জায়গায় যাচ্ছে, কে কোথায় যাচ্ছে, মানে এক একজনের মাথায় কিন্তু কত রকম চিন্তা, এক এক নতুন জায়গায় যাওয়ার একটা যে মানে তার চেহারাতে কিন্তু সেটা জিনিসটা ফুটে ওঠে।
ফেরির উপরে চালকের দুই পাশেই কিন্তু গাছ ছিল এই ফেরিটাতে, দুই পাশটাই আমার কাছে বেশ ভালো লাগছিল।
তো আর ফেরিতে উঠলে কিন্তু নদীর দৃশ্যটা অনেক বেশি এনজয় করা যায়, বিশেষ করে যখন আশেপাশে অন্য লঞ্চ যায় বা ফেরি যায় বা স্পিড বোটগুলো যায় বা ছোট ছোট নৌকাগুলো যায়, সেগুলো কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এই ফেরির journey টা আমি সবসময় এনজয় করি। যখন লঞ্চে পারাপার হই তখনও কিন্তু মানে আমি একদম লঞ্চের ছাদে উঠি, উঠে চারদিকটা দেখি, বেশ ভালো লাগে। তো ফেরিতে যেটা আরো শান্তি সেটা হচ্ছে এখানে কোনো লঞ্চের মতো সাউন্ড নাই, একদম নিরিবিলি ভাবে নৌকা ভ্রমণের মতো করে ঘুরে ঘুরে দেখার মতো একটা অবস্থা, চারদিকটা একদম উপভোগ করতে করতে যাওয়া যায়, এত সুন্দর লাগে। এই পরিবেশটা কিন্তু আসলেই অন্যরকম একটা ভালো লাগা। এখানে যখন একদম প্রকৃতিটা নিজের কাছে চলে এসেছে, প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলা যায়, এত সুন্দর সুন্দর সবকিছু। নদী, নদীমাতৃক দেশ আমাদের বাংলাদেশ, আর সেখানে কিন্তু এই নদীর অববাহিকায় যাওয়া আসা করতে যে নদীর যে সৌন্দর্যগুলো দেখতে কিন্তু অনেক বেশি মনোরম লাগে। তো যাই হোক, নাহিদা আপুর বিষয়ে কথা বলছিলাম, চলুন এবার ফিরে যাওয়া যাক ওখানে। যাই হোক, আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আমার প্রিয় ভাইয়া আপুদের বলছি, প্লিজ সবাই আপুর চ্যানেলটি ভিজিট করবেন। আপু কিন্তু অনেক বেশি সাপোর্টিভ, আপুকে আপনারা যদি সাপোর্ট করেন আপু অনেক বেশি সাপোর্ট করবে আপনাদেরকে।
কমেন্টে নাহিদা আপু কিছু কোয়েশ্চেন করেছিল, সেগুলোর উত্তর দিচ্ছি একসাথে আরেকটা কমেন্ট পড়ার পরে। রান্নাঘরে আমি চ্যানেল থেকে একটি এত ভালো লাগার একটা কমেন্ট করেছেন আপু, আপুকে শুরুতেই ধন্যবাদ দিচ্ছি। আপু লিখেছেন, ভাইয়া আপনার ভিডিও সামনে আসতেই জানতে এলাম মামুনির কি অবস্থা। আলহামদুলিল্লাহ মামুনি আগের চেয়ে ভালো আছে জেনে খুব স্বস্তি পেলাম। পুরো পরিবারের উপর দিয়ে সেই ধকল গেছে। আপু কেমন আছে ভাইয়া? আমরা আপনার পাশে আছি, আপনি আপনার পরিবারকে বেশি সময় দিন ভাইয়া। দোয়া রইল পুরো পরিবারের প্রতি।
আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এতটা ভালোবাসা, এতটা মানে অন্যরকম আবেগটা আসলে সবসময় দেখানো যায় না। যখন অনেক বেশি ভালোবাসা যায় তখনই এরকম আবেগ প্রকাশ করা যায়। এই যে এই ভালোবাসাময় একটা পরিবার পেয়েছি আমরা ইউটিউবে এসে। ইউটিউবে এসে যে সবার এত এত ভালোবাসা পাবো সেটা কখনো আমরা ভাবতেও পারিনি। আর মামুনি অসুস্থ হওয়ার পরে সবার যে এত ভালোবাসা আরো দেখেছি সেটা আসলে অন্যরকম বড় পাওয়া আমাদের কাছে। আমরা মামুনিকে নিয়ে এত ব্যস্ত ছিলাম, সবাই তো আমাদের জন্য অনেক অনেক দোয়া করেছেন, মামুনির জন্য দোয়া করেছেন। আর আমরা ভিডিও দিতে পারছি না বা কারোর ভিডিও দেখতে পারছি না সেটা নিয়েও কিন্তু ভাইয়া আপুরা বারবার বলেছেন যে আপনাদের কোনো ভিডিও দিতেও হবে না, ভিডিও দেখতেও হবে না, আপনারা আগে নিজেরা ভালো থাকুন, মামুনি আগে সুস্থ হোক, আগে আপনি আপনাদের পরিবারকে সময় দিন, সবাই ভালো থাকুক, তারপরে ভিডিওর কথা। তো আসলে এতটা ভালোবাসা থাকলেই কিন্তু সবাই এমন ভাবে সাপোর্ট করে, এমন ভাবে বলতে পারে। যাই হোক, মামুনি আলহামদুলিল্লাহ এখন বেশ ভালো আছে। মামুনিকে নিয়ে আমরা আজকে আবার এই তো হসপিটালে এসেছি। আমি কিন্তু রাজবাড়ি থেকে সরাসরি এসেই হসপিটালে এসেছি। তো আলহামদুলিল্লাহ ডাক্তার সবকিছু দেখে রিপোর্টগুলো নতুন করে করার পরে সেগুলো দেখেছেন, আলহামদুলিল্লাহ বেশ ইমপ্রুভ হয়েছে। তো সবাই মামুনির জন্য অনেক অনেক দোয়া করবেন, মামুনি যেন একদম সম্পূর্ণরূপে ভালো মতো সুস্থ হয়ে আমাদের মাঝে আবার সেই আগের মতো করে চলাফেরা করতে পারে, হাসি আনন্দ করতে পারে। আর আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর সেই সাথে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।